সাবধান, হুঁশিয়ার। কে? কে তুমি? রমেশ, দরজা খুল তাড়াতাড়ি। রমেশ, তাড়াতাড়ি দরজা খুল। রমেশ।
কি হয়েছে? কি হয়েছে? তুই এত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে? কি হয়েছে এবার তো বল।
আরে আমি ওই রাস্তা দিয়ে আসছিলাম, হাঁটতে হাঁটতে যখন গাছপালা ঘেরা জায়গায় আসলাম, কেমন একটা শব্দ শুনতে পাই। মনে হচ্ছে কেউ যেন গুনগুন করে গান গাইছে। আমি পিছনের দিকে তাকাই, কে যেন একটা দাঁড়িয়ে আছে। অন্ধকারে স্পষ্ট চেনা না গেলেও সেটা যে একটা ভয়ঙ্কর চেহারা আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। আমাকে হাত দিয়ে ডাকছিল। আমি ওটা দেখেই সেখান থেকে পালিয়ে চলে আসলাম।
ও, এই ব্যাপার। এটা মনে হয় নিশ্চয়ই তোর মনের ভুল। কালকে রাতে যে তুই ভূতের সিনেমা দেখছিলিস, ওটা বোধ হয় তোর মনের মধ্যে এখনো আছে। চল, হাত পা ধুয়ে নে, আমরা খাবার খেয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, চল। আমি সুজিত মণ্ডল, একজন স্কুল মাস্টার। বাড়ি আমার শহর অঞ্চলে। এই গ্রামে প্রাইমারি স্কুলেতে চাকরি করি। তাই গত 2 মাস ধরে আমি ও আমার বন্ধু এই গ্রামেই বাড়ি ভাড়া থাকি। যাই হোক, রাতের খাবার শেষ করে আমরা দুইজনেই ঘুমিয়ে পড়লাম। সকালবেলায় আমার ঘুম ভাঙলো চিৎকার চেঁচামেচি আর কান্নার শব্দে। তাড়াতাড়ি উঠে বাইরে বেরিয়ে দেখতে পাই একটা বাড়ির সামনে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, আর সেই বাড়িতেই একটা মহিলা কান্না করছে। আর আমি সেই বাড়ির দিকে যেতে লাগলাম। গ্রামের লোকের সঙ্গে কথা বলে জানতে পারলাম ওই লোকটি গ্রামের পাহারাদার ছিলেন। গ্রামের চোর বেড়ে যাওয়ার কারণে গ্রামের সবাই টাকা দিয়ে তাকে পাহারাদার নিযুক্ত করেছিলেন। গ্রামের লোকেরা বলছে তার মৃত্যু মোটেই স্বাভাবিক নয়। সেই সব কথা শুনে আমি বাড়ির দিকে যেতে লাগলাম।
কি সুজিত, তোর চোখ মুখ এত শুকনো দেখাচ্ছে কেন? লোকটা মারা গেছে তাই মন খারাপ?
সেই কারণে না রমেশ, কারোর মৃত্যু অবশ্যই দুঃখের, কিন্তু আমার চিন্তা অন্য জায়গায়।
কোন জায়গায় সুজিত?
এই মৃত্যুটা ঘটল কিভাবে? গ্রামের লোকেরা যা আমাকে বলল সেটা মোটেই স্বাভাবিক নয়। আমি নিশ্চিত কালকে রাতে যে ভয়ঙ্কর চেহারা দেখেছিলাম, এই মৃত্যুটা তার হাতেই ঘটেছে। সে তুই যতই বল যে আমি ভূতের সিনেমা দেখে ভয় পেয়েছি, না, ব্যাপারটা হচ্ছে অন্য বিষয়।
ও, এইসব নিয়ে মাথা না ঘামালেই চলবে। তোর আবার অফিসে যেতে দেরি হয়ে যাবে, যা অফিসে যা।
এইসব নিয়ে ভাবা দরকার রমেশ, গ্রামের লোকের যে খুবই বিপদ, সব জেনে শুনে চুপ থাকাটা মোটেই ঠিক না। আর তাছাড়া তো আর কয়েক মাস এই গ্রামে আমাদেরকে থাকতে হবে, বিপদ আমাদেরও তো হতে পারে।
তাহলে তুই এখন কি করতে চাইছিস?
বেশ কিছু প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরপাক করছে। সেই প্রশ্ন উত্তর জানার জন্য গ্রামের লোকের সঙ্গে আমাকে কথা বলতে হবে। তার আগে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা দরকার, কারণ সেই জানে লোকটির সাথে কি হয়েছিল। ঠিক আছে, তুই বাড়িতে থাক, আমি চললাম। আমি ঘর থেকে বেরিয়ে ডাক্তারবাবুর চেম্বারের দিকে যেতে লাগলাম। বেশ কয়েক মিনিট হাঁটার পর আমি ডাক্তারবাবুর কাছে চলে আসলাম। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু আছেন?
কে, মাস্টার মশাই নাকি? আসুন আসুন, ভিতরে আসুন।
কেমন আছেন ডাক্তারবাবু?
আমি বেশ ভালোই আছি। তা হঠাৎ আমার কাছে কি মনে করে? আপনার শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে। আসলে আমি আসছি আপনার সাথে কিছু কথা বলার জন্য।
হ্যাঁ, চেয়ারে বসুন। কি কথা বলার জন্য বলুন।
আজকে যে গ্রামের পাহারাদারটা মারা গেল, তার মৃত্যুর দেহটা তো আপনি ভালো করেই দেখেছেন। তা আপনার কি মনে হচ্ছে ওনার মৃত্যুটা কি করে হয়েছে?
হ্যাঁ, কেন বলুন তো আপনি হঠাৎ এই কথাটা আমাকে বলছেন? আসলে আমি গ্রামের লোকের কাছে শুনলাম তার মৃত্যুটা মোটেই স্বাভাবিক নয়।
পেটের উপর আঁচড় এবং কাটা দাগ, শরীরের সমস্ত রক্ত চুষে নেওয়া হয়েছে। এটা একটা রহস্যময় মৃত্যু বলে মনে হচ্ছে না?
না না, এর মধ্যে রহস্য কোথায় থেকে আসবে? এই গ্রামের পাশেই তো একটা জঙ্গল, হয়তো জন্তু জানোয়ার তাকে কামড়ে দিয়েছে।
না না ডাক্তারবাবু, জন্তু জানোয়ার তো হবে না। শুনুন ডাক্তারবাবু, আমি আপনাকে একটা কথা বলি। আমি কালকে রাতে মানুষের আকৃতি একটা ভয়ঙ্কর চেহারা দেখেছি। আমার তো মনে হচ্ছে সেই তাকে হত্যা করেছে। আমার মুখে এই কথাটা শুনে ডাক্তারবাবু অস্থির হয়ে গেল এবং আমার সাথে কথা বলার জন্য বিরক্ত প্রকাশ অনুভব করতে লাগলো। এইসব দেখে আমিও সেখান থেকে বাড়ি চলে আসলাম।
বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে অফিসে যেতে লাগলাম। স্কুল থেকে ফেরার পথে একটি লোকের সঙ্গে আমার দেখা হয়। আচ্ছা, আমায় একটা কথা বলুন তো, গ্রামের যে ডাক্তারবাবু আছে তিনি মানুষ হিসাবে কেমন?
মানুষ হিসাবে তো সে খারাপ নয়, তবে মাঝে মধ্যে কেমন যেন হয়ে যান। ওনার কাছে মানুষ চিকিৎসা করতে গেলে তিনি মানুষদেরকে তাড়িয়ে দেন, আবার দেখি কিছুদিন পর আবার ঠিক হয়ে যান।
আচ্ছা, উনি এমন কেন করেন? আচ্ছা, আজকে যে মৃত্যুটা ঘটলো, এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ, তিনজন মারা গেছে। সবারই মৃত্যু এরকম ভাবেই হয়েছে। সবারই পেট কাটা হয়েছে, শরীর সব রক্ত চুষে নেওয়া হয়েছে।
ওহো, তা কবে হয়েছে কিছু কি মনে আছে আপনার?
না গো বাবু, ভালো করে তো মনে নেই, কিন্তু এটা মনে আছে সেই মৃত্যুগুলো অমাবস্যার রাতেই হয়েছে।
ও আচ্ছা। আমি ওই লোকটির সঙ্গে কথা বলে সেখান থেকে বাড়ি চলে আসলাম। দেখতে দেখতে বেশ কয়েকদিন পেরিয়ে গেল, আর কোনো মৃত্যুর খবর শোনা গেল না। একদিন আমি রাত্রে বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম। আমি দেখলাম ডাক্তারবাবু আর একটি গ্রামের লোক আমার বাড়ির পাশ দিয়ে কোথায় যেন হেঁটে যাচ্ছে। হঠাৎ আমার মনে হলো আজ তো অমাবস্যা। ডাক্তারবাবু আর লোকটির আমার চিন্তা হতে লাগলো। তাই তাদেরকে সাবধান করার জন্য আমি তাদের পিছন পিছন যেতে লাগলাম। এই গ্রামের শেষ প্রান্তেই একটি জঙ্গল আছে। ডাক্তারবাবু ও ওই লোকটি জঙ্গলের প্রবেশ করলো। কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে আমিও ওই জঙ্গলের মধ্যে চলে আসলাম। আমি তখনই সেখানে দাঁড়িয়ে পড়লাম আর তাদেরকে ডাকতে শুরু করলাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, শুনছেন? সে আমার ডাক শুনতে পায়নি শুনে আমি আবারও হাঁটতে লাগলাম। আমি হাঁটতে হাঁটতে বেশ গভীর জঙ্গলে চলে আসলাম, কিন্তু তাদের দুইজনকে আর দেখতে পাচ্ছি না। ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আপনারা কোথায়? আমি তাদের দুজনকে ডাকতে ডাকতেই তাদেরকে দেখতে পেলাম। আমার থেকে বেশ কিছু দূরেই তারা দুজন দাঁড়িয়ে আছে। কিন্তু আমি এটা বুঝতে পারছি না তারা দুজন এত গভীর জঙ্গলে কি করছে। আমি আবারও তাদেরকে ডাকতে শুরু করলাম, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, কিন্তু আমার কোনো কথাই শুনে না। তারপর আমি যা দেখলাম যা নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না, এত ভয়ানক দৃশ্য। ডাক্তারবাবু এক ভয়ানক রাক্ষসে পরিণত হয়ে যায়।
তারপর ওই লোকটিকে হত্যা করে দেয়। এইসব দেখে ভয়ে আমার হাত পা হিম হয়ে গেল। কি যে করব কিছুই বুঝতে পারছি না। আমি এক মুহূর্তেও সেখানে থাকতে পারলাম না। তখনই আমি ছুটতে লাগলাম বাড়ির দিকে। পরের দিন সকালে হইচই বেড়ে গেল সেই মৃতদেহ নিয়ে। আরও আমি শুনলাম ডাক্তারবাবু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে।
এখন কেমন লাগছে সুজিত? ঘরের বাইরেই চিঠিটা পড়েছিল।
তখনই আমি চিঠিটা পড়তে শুরু করলাম।
মাস্টারবাবু, আমি গ্রামের এক ডাক্তার। রোগী সেবা করা আমার ধর্ম এবং কর্ম, কিন্তু আমার সেই হাতেই মানুষের মৃত্যু হয়ে যাচ্ছিল। আমি এক পাহাড়ি এলাকায় ঘুরতে গিয়েছিলাম, তখনই আমার অভিশাপে আমার এরকম অবস্থা হয়ে গেছে। আপনি আমাকে ডাক দিচ্ছিলেন ঠিকই, কিন্তু আমি আমার ধ্যানে ছিলাম না, তাই আমি নিজেকেও শেষ করলাম। রমেশ, তোর না আজকে ইন্টারভিউ ছিল, চাকরিটা হলো?
না রে বন্ধু, চাকরিটা হলো না। কাল এক বাবার বন্ধুর সঙ্গে দেখা করতে বলেছে, দেখি সেখানে গিয়ে যদি কিছু হয়। আচ্ছা আচ্ছা, কিছু চিন্তা করিস না, তোর কিছু ব্যবস্থা হয়ে যাবে। আচ্ছা, তোর প্রমোশনটা কি হলো? এখনো তো আশা ছাড়িনি, দেখি কি হয়। প্রতি রাতে খাবারের পর হরিদাসের চায়ের দোকানে আড্ডা দেওয়া সুজিত ও রমেশের পুরনো অভ্যাস। প্রত্যেক দিনের মতোই সেদিনও তারা দুইজন বসে গল্প করছিল। এমন সময় হঠাৎ মুষলধারা বৃষ্টি নেমে এলো।
এই সেরে ছেড়ে বৃষ্টি শুরু হলো, এখন যে কি হবে?
আরে সুজিত, চল সামনে ওই ক্লাব ঘরে বসি, বৃষ্টি থেমে গেলে বাড়ি চলে যাব।
হ্যাঁ, তাই ভালো হবে, চল তাড়াতাড়ি চল।
তখনই তারা দুইজন ক্লাব ঘরের কাছে চলে আসে। বৃষ্টির মাঝেই তারা দুজন ক্লাব ঘরে এসে পড়ল। ক্লাব ঘরের চেয়ারে সুজিত ও রমেশ বসে পড়ল।
মনে হয় না এই বৃষ্টি থামবে, বর্ষাকালের বৃষ্টি বলে কথা। বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে গেলেই ভালো হবে।
তুই এত ভাবছিস কেন? বৃষ্টি থামবে না থামবে, আর বৃষ্টি না থামলে এখানেই দুজন থেকে যাব।
ওই দেখ, পাশে বিছানাও আছে। এই, তুই কি মজা করছিস?
আরে মজা করব কেন, সত্যি বলছি। মাঝে মধ্যে অদ্ভুত কিছু করতে ভালোই লাগে, কি বলিস?
এইভাবে দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা পেরিয়ে যায়, কিন্তু বৃষ্টি থামার কোনো নামই নেই। মনে হচ্ছে ক্ষণে ক্ষণে বৃষ্টির ধারা যেন আরও বেড়ে চলেছে।
সুজিত, এখন মনে হয় বাজে 10-11টা, আর মনে হয় বৃষ্টি থামবে না। চল ঘুমিয়ে পড়ি। কি বলছিস এইসব? এখন এমন একটা জায়গায় থাকা যায় নাকি? তুই যা করিস করা, আমি ঘুমিয়ে গেলাম।
রমেশ বিছানায় ঘুমিয়ে পড়ে। সুজিত চেয়ারে বসে থেকে বৃষ্টি থামার অপেক্ষা করতে থাকে। এরপরেও বৃষ্টি থামে না। সে তখনই রমেশের পাশে সেও ঘুমিয়ে যায়। রাত প্রায় 2টা বাজে। ক্লাব ঘরের বাতিটা অচমকা জ্বলতে নিমতে শুরু করলো। রমেশ ঘুমিয়ে পড়েছে, কিন্তু এরকম পরিস্থিতিতে সুজিতের কিছুতেই ঘুম হয় না।
কিরে রমেশ, ঘুমিয়ে পড়েছিস? দেখ না ক্লাব ঘরের বাতিটা কেমন জ্বলছে আর নিমছে। কাকে কি বলছি?
রমেশের কোনো সাড়া শব্দ নেই, সে ঘুমে অচেতন। জ্বলা নেভা করতে করতে হঠাৎ একসময় বাতিটি নিভে গেল। সুজিতের মনের মধ্যে ভয় করতে শুরু করলো। সে ঘুমানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার ঘুম কিছুতেই আসছে না। সুজিত অনুভব করলো কে যেন তার পাশে দাঁড়িয়ে আছে। সে ভয়ে ভয়ে চোখ খুলে সেদিকে তাকায়। সে দেখে একটা মেয়ে গলায় দড়ি দিয়ে সে ঝুলে আছে, কিন্তু পরক্ষণেই সেখানে আর কেউ নেই। সজিত নিজের চোখের ভুল মনে করে সে আবারও ঘুমানোর চেষ্টা করে। সজিত আবারও লক্ষ্য করলো কেমন যেন নুপুরের আওয়াজ তার কানে ভেসে আসছে। মনে হচ্ছে একটি নুপুর পরা মেয়ে তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ সেই আওয়াজটি তার পাশে এসে থেমে গেল। মনে হচ্ছিল তার পাশেই সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। সজিত ভীতু ভীতু চোখে তাকিয়ে দেখল, কিন্তু সেখানেতে কেউ নেই। এবার বিষয়টি সুজিতের কাছে সুবিধের মনে হচ্ছিল না। সে আবারও রমেশকে ডাকে, কিন্তু রমেশ একবার ঘুমালে মৃত মানুষের মতো। সুজিত রমেশকে একা ছেড়ে যেতেও পারছে না, কিন্তু আবার বৃষ্টিটি এখনও থামার কোনো নাম নেই। এমন সময় কে যেন দরজায় ধাক্কা দিতে শুরু করলো। দরজা ধাক্কার আওয়াজে সুজিতের ভয় আরও দ্বিগুণ বাড়িয়ে দিল। সুজিত ভয়ে ভয়ে দরজা খুলল, কিন্তু বাইরে গিয়ে দেখে বাইরে তো কেউ নেই। সজিত দরজা বন্ধ করে ঘরে ঢুকতেই সে দেখে রমেশের লাশ গলায় দড়ি দিয়ে ঝুলছে। সেটা দেখে একদম অবস্থা তার খারাপ হয়ে যায়। সুজিত এমন অবস্থা দেখে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। সে মাটিতে অজ্ঞান হয়ে পড়ে যায়।
পরের দিন সকালে যখন সুজিতের জ্ঞান ফিরে, সে নিজেকে দেখে বিছানায় শুয়ে আছে আর তার আশেপাশে অনেক ভিড়। সে রমেশকে তার কাছে দেখে সে চমকে যায়। আরে রমেশ, তুই?
হ্যাঁ আমি। কাল তোর সঙ্গে কি হয়েছিল যে মাটিতে অজ্ঞান হয়ে পড়েছিলিস?
তখনই সুজিত তার সঙ্গে রাতে ঘটে যাওয়া ঘটনাগুলি সব খুলে বলে। এইসব কথা শুনে একজন বলে উঠল,
রাত্রেবেলা ক্লাব ঘরে থাকা তোমাদের ঠিক হয়নি বাবু। তোমরা কিছু জানো না যে ক্লাব ঘরে কি ঘটনা হয়েছিল? না, আমরা কিছু জানি না। কি হয়েছিল এমন ঘটনা? আজ থেকে প্রায় 6 মাস আগেকার ঘটনা। একদিন রাত্রিবেলা একটি মেয়ে বাড়ি ফিরছিল। ঠিক তখনই এখানে থাকা কিছু বাজে ছেলেগুলো দাঁড়িয়েছিল আর সেই মেয়েটিকে দেখে আজে বাজে কথা বলছিল।
ও বেবি, কোথায় যাচ্ছ একা একা? আমাকেও সঙ্গে নিয়ে যাও।
এমনি সময় আমিও কাজ শেষ করে সেই পথ দিয়ে বাড়ি ফিরছিলাম। ছেলেদেরকে এইভাবে দেখে আমি তাদেরকে বোকাছোকাও দিলাম, এই এখানে তোমরা কি করছো? এই তোমাদের কিছু ছেলেগুলোর জন্যই আশেপাশে কোনো মেয়েও ঘোরাঘুরি করতে পারে না। আমার কথাতে ছেলেগুলো চুপ হয়েছিল, আর এমনিতেও আমার দেরি হয়ে যাচ্ছিল, আর সেদিকে খেয়াল না করে আমি তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে লাগলাম।
পরের দিন সকালে যখন আমি কাজের দিকে যাচ্ছিলাম, তখনই আমি দেখি ক্লাবের বাইরে অনেকগুলি লোক দাঁড়িয়ে আছে। আমি তখনই সেখানে দাঁড়িয়ে থাকা একটি লোককে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, এখানে কি হয়েছে? আর এতগুলো লোক কেন এই ক্লাবের বাইরে? তুমি ক্লাবের ভিতরে গেলেই দেখতে পারবে।
তখনই আমি ক্লাবের ভিতরে চলে যাই। তখনই আমি ক্লাবের ভিতরে গিয়ে দেখি সেই মেয়েটির লাশ গলায় দড়ি দিয়ে ঝুলছে। মেয়েটির সঙ্গে সেই রাতে অনেক খারাপ কাজ হয়েছে। বাজে ছেলেগুলো তাকে নির্মমভাবে হত্যা করেছে। আমি যদি মেয়েটিকে বাড়ি দিয়ে আসতাম তাহলে মেয়েটির সঙ্গে এইসব কাজ হতো না। তারপর সেই রাত থেকে এখানে আজব আজব ঘটনা ঘটতে থাকে।
দাদু, ও দাদু, আমি আজ তোমার কাছে ঘুমাবো।
আচ্ছা দাদু ভাই, ঠিক আছে।
দাদু, আজ আমি তোমার কাছ থেকে একটা ভূতের গল্প শুনবো। আমার বন্ধুরা আমার কাছ থেকে একটা ভূতের গল্প শুনতে চায়।
ভূতের গল্প শুনবে দাদু ভাই?
ভয় করবে না তো?
না না দাদু, আমি একটুকু ভয় পাবো না। তুমি একটা ভূতের গল্প বলো।
তবে তাহলে শুন, আজ থেকে প্রায় 20 বছর আগেকার কথা। আমি তখন প্রাপ্তবয়স্ক এক যুবক। রাতের বেলা গ্রাম ও বাজার পাহারা দেওয়াই আমার কাজ। তখন আমি বেতন ভালোই পেতাম, মাসে 4000 করে। সেদিন ছিল অমাবস্যার রাত। সেদিন বেশ ভালোই অন্ধকার ছিল। আমি একটা হেরিকেন নিয়ে গ্রামের মধ্য দিয়ে পাহারা দিতে যাচ্ছিলাম। গ্রামটা অবশ্যই অনেক ছোট, এখন চারদিকে বাড়িঘর হয়েছে, তখন সেরকম বাড়িঘর ছিল না, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল ছিল। আমি যখন দোকানপাটগুলি দেখে জমিদারের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখনই আমি শুনতে পেলাম রাতের অন্ধকারে কে যেন পুকুরে স্নান করছে। পুকুরে স্নান করার শব্দে আমি তখনই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম। আশ্চর্য ব্যাপার, এত রাত্রে পুকুরে কে স্নান করছে? আমি তখনই সেই পুকুরের দিকে হাঁটতে লাগলাম। আমি সেই পুকুরের কাছে এসে দেখলাম একটি মহিলা পুকুরে স্নান করছে। আমি তখনই সেখানে দাঁড়িয়ে গেলাম। আমি চারিপাশটা ঘুরে দেখলাম শুধু অন্ধকার আর জঙ্গল, কোথাও মানুষজন নেই। আর এই নির্জন জায়গায় একটি মহিলা পুকুরে স্নান করছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কে আপনি আর এত রাত্রে আপনি স্নান করছেন কেন? আমার কথা শুনে মহিলাটি কোনো কিছুই উত্তর দিল না। তাকে দেখে আমার মনের মধ্যে ভয় করতে শুরু করলো। তখনই সে মহিলাটি পুকুর থেকে উঠে আসলো। আমি আবারও তাকে জিজ্ঞেস করলাম, কে আপনি আর এত রাত্রে আপনি এই পুকুরে কি করছেন?
আসলে আমি বিপদে পড়েছি। আমার স্বামীর শরীর ভীষণ অসুস্থ। টাকার অভাবে আমার স্বামীকে চিকিৎসাও করাতে পারিনি। আমাকে দয়া করে সাহায্য করুন।
মেয়েটির কথা শুনে আমার ভীষণ মায়া হলো। যদিও এই মেয়েটিকে গ্রামে আর কোনোদিন দেখিনি, তবুও তাকে সাহায্য করতে আমি রাজি হলাম। আচ্ছা ঠিক আছে, চলুন। আপনার স্বামীর কি হয়েছে? যদি খুব খারাপ অবস্থা হয় তাহলে কাল সকালে শহরের হাসপাতালে নিয়ে যেতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমার সাথে।
তখনই আমি মেয়েটির পিছু পিছু তার সঙ্গে যেতে লাগলাম। কেন জানি না আজ যেন আমার অস্বাভাবিক লাগছে। আমি কোনো ভুল করছি না তো? যদি মেয়েটি আমাকে মিথ্যে কথা বলে আর আমার ক্ষতি করার চেষ্টা করে? আমার মনের মধ্যে ভয় করতে শুরু করলো। এইসব কথা ভাবতে ভাবতে মেয়েটির পিছু পিছু কখন যেন আমি গভীর জঙ্গলে চলে আসছি আমি কিছুই খেয়াল করিনি। এই গভীর জঙ্গলে নিজেকে একা দেখে আমার ভীষণ ভয় করতে শুরু করছে। শুধু জঙ্গলের ঝিঝি পোকার ডাক আর শিয়ালের আওয়াজ শোনা যাচ্ছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, গত 10 বছর এই চাকরি করছি, এর আগে তো এরকম ঘটনা হয়নি। আজ আমার সঙ্গে কোনো খারাপ কিছু তো হবে না। এসব কথা ভাবতে ভাবতেই আমি মেয়েটির পিছু পিছু হেঁটেই চলেছি।
এইসব ভাবতেই আমি সামনে দেখি দুটি লাশ। সেই দুটি লাশগুলিকে দেখে আমার প্রচণ্ড ভয় করতে শুরু করলো। সে কি, এটা কার লাশ বলে মেয়েটি আমার চোখের সামনেই অদৃশ্য হয়ে গেল। মেয়েটির দিকে আমি তাকিয়ে দেখি মেয়েটি আমার সামনে নেই। জঙ্গলে আমি আর এই লাশ দুটি ছাড়া আর কেউ নেই। এবার আমি লাশগুলিকে ভালো করে দেখলাম। আমি দেখলাম সেই মেয়েটি ভয়ে আমার হাত পা শুকিয়ে আসছে। আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তখনই ওই মেয়েটি আমার চোখের সামনে আবার চলে আসে। কে তুমি? আমি তোমার কি ক্ষতি করেছি? কেন আমাকে মারতে চাও? আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। আমি তো তোমারই সাহায্যই করছিলাম।
আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাদের শেষ কাজটা করে দাও। অনেক দিন থেকে আমাদের লাশ এই জঙ্গলের মধ্যে পড়ে আছে, আমাদেরকে সাহায্য করো। আর যদি আমার কথা না শোনো, আমি তোমাকে শেষ করে ফেলবো।
আমাকে মেরো না, আমি তোমাদের শেষ কাজটি করব, আমি কথা দিচ্ছি, আমাকে মেরো না। আচ্ছা, তোমাদের সঙ্গে এমন কি হয়েছিল? তোমাদের দেহগুলি এইভাবে পড়ে আছে কেন?
আমরা দুইজন এই জঙ্গলের পথ দিয়ে বাড়ি ফিরছিলাম। ফেরার পথে দুই ডাকাত আমাদেরকে ঘিরে নেয়, আমাদের সবকিছু নিয়ে আমাদেরকে হত্যা করে দেয়। দয়া করে আমাদের দুজনের সৎকারটা করে দাও।
এই কথা বলে ওই মহিলাটি অদৃশ্য হয়ে চলে যায়। মেয়েটির কথা মতো আমি পরের দিন সকালে দুজনের লাশগুলিকে শেষ কাজ করে দেই। এরপর থেকে আমি পাহারাদারের চাকরিটা ছেড়ে দেই।
দাদু, তাহলে তুমি ভয় পেয়েছিলে?
ভয় তো আমি পেয়েছিলাম, কিন্তু কারোর শেষ কাজ করতে অনেকটাই ভালো লাগে।